বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
সে যৌবনের মধ্যেই হবে তার প্রকৃত বৈরাগ্যের সাধনা। এই সাধনার মূল মন্ত্র হচ্ছে নিরন্তর চলা, চরৈবেতি। চলার মন্ত্রকে যারা জীবনের একমাত্র পাথেয় রূপে গ্রহণ করেছে, জরা বা মৃত্যু ভয় তাদের পীড়িত করে না। কবিশেখরের বাণীতে রাজা অবসাদ মুক্ত হলেন এবং চির যৌবনের জয়গানমূলক একটা কিছু রচনা শোনাবার জন্য তাকে অনুরোধ করলেন। কবিশেখর মহারাজাকে তখন ফাল্গুনী নাটকটি উপহার দিলেন। এই নাটকে আমরা দেখব বিশ্ব প্রকৃতি বসন্তের প্রথম স্পর্শ পেয়ে নতুন রূপে জেগে ওঠার সঙ্গে সঙ্গে নবযৌবনের দল প্রাণের আবেগে ঘরছাড়া হয়ে পথে নেমেছে। যুক্তিতর্কে বিশারদ দাদাকেও তারা তাদের সঙ্গী করে নিয়েছে। যুবক দলের আনন্দ উচ্ছ্বাস শুনে সর্দারও বেরিয়ে এলো। সে তাদের একটা নতুন খেলা খেলবার পরামর্শ দিল, একটা চিরকালের বুড়োকে ধরার খেলা। এবারকার বসন্ত উৎসবে এই বুড়োকে বন্দি করে এনে আনন্দ উৎসব করতে হবে। যুবক দল গাঁয়ের কোটাল ও ঘাটের মাঝির কাছে বুড়োর খবর নিল। কেউ তার খবর জানে না। দলের নেতা চন্দ্রহাস এক অন্ধ বাউলের দেখা পেল। তারই নির্দেশে চন্দ্রহাস এক অন্ধকার গুহায় ঢুকল। সেখানেই বুড়োর দেখা পেল। অথচ সকলকে অবাক করে দিয়ে গুহা থেকে যে বেরিয়ে এলো সে তো বুড়ো নয়, বরং তাদের একান্ত পরিচিত সর্দার। দাদা যুবক দলের সঙ্গে সমান তালে চলতে পারেনি। এতক্ষণে সে এসে সকলের সঙ্গে যোগ দিল। যুবক দল তাদের মনের রঙে দাদাকেও রাঙিয়ে দিল। তারপর সকলে বসন্তের আনন্দ উৎসবে মত্ত হলো। আসলে ফাল্গুনীর বাণী যৌবনের বাণী, ফাল্গুনীর আহ্বান নবীনের আহ্বান। আমরা দেখব এই নাটকের সূচনা দৃশ্যে কবিশেখরের কণ্ঠে রবীন্দ্রনাথ বলেছে, তার রচনায় তত্ত্বকথা কিছু নেই, তা বিশ্বব্রহ্মাণ্ডের ডাকে উত্তরে, বিশ্বব্রহ্মাণ্ডের ডাকের উত্তরে প্রাণের সাড়া। তবুও একথা অস্বীকার করার উপায় নেই যে ফাল্গুনী একটি তত্ত্ব নাটক। শীতের ভিতর দিয়ে বসন্ত যেমন নতুন করে ফিরে আসে, মৃত্যুর ভিতর দিয়ে মানুষ তেমনি নতুন জীবনকে লাভ করে। মূলত এটাই ফাল্গুনীর মূল কথা। ঋতুপর্যায়ের ভিতর দিয়ে অফুরান প্রাণের যে লীলা, যে প্রাণের লীলা ধারা তরঙ্গের মতো বয়ে চলেছে, মানব জীবনের মধ্যেও সেই চির যৌবনেরই জয়গীতি ঝঙ্কৃত হয়েছে। কবিশেখরের কথায়, বিশ্বের মধ্যে বসন্তের যে লীলা চলছে, আমাদের প্রাণের মধ্যেও যৌবনের সেই একই লীলা। মরতে মরতে মরণটারে শেষ করে দে একেবারে, তারপরে সেই জীবন এসে আপন আসন আপনি লবে। রবীন্দ্রনাথের এই গীতি অংশটি যেন অপরূপ শিল্প সৃষ্টি লাভ করেছে এই ফাল্গুনীতে। রবীন্দ্রনাথ যখন ফাল্গুনী নাটক রচনা করেন, তখন তার কাব্য জগতে চলছে বলাকার যুগ। বলাকায় রবীন্দ্র কবি মানস স্পষ্টত একটা মোড় ঘুরিয়ে নিয়েছিল। কবি তখন গতিস্রোতের যাত্রী, গতিকেই জীবনের এবং জগতের একমাত্র সত্য বলে উপলব্ধি করেছে। বিশ্ব সৃষ্টি এক গতিরই অবিচ্ছিন্ন প্রবাহ। জরা, যৌবন, জন্ম, মৃত্যু সকলই সেই প্রবাহেরই অঙ্গ। সেই অকারণ অবারণ চলার স্পর্শেই পলকে পলকে মৃত্যু ওঠে প্রাণ হয়ে ঝলকে ঝলকে। যদি এই গতি বন্ধ হয়, তবে বস্তুপুঞ্জ সঞ্চয়ের অচল বিকারে বিশ্ব সৃষ্টিকে কলুষিত করে তুলবে। বস্তুপুঞ্জ এবং জীবন তাই ধ্বংসের মধ্য দিয়ে নব নব রূপ লাভ করেছে। তব নিত্য মন্দাকিনী নিত্য ঝরি ঝরি তুলিতেছে সূচি করি মৃত্যু স্নানে বিশ্বের জীবন। যৌবনেরও সেই একই ভূমিকা। জরাকে অতিক্রম করে যৌবন বারবার প্রথম হয়ে নতুন হয়ে দেখা দেয়। যৌবন জরাকে অস্বীকার করে, স্থিতিকে অস্বীকার করে, আপন সে আনন্দে বয়ে চলে, জীবনকে সঙ্গীতময় ও আনন্দময় করে তোলে। যৌবন চলারই প্রতীক। ব্যক্তি জীবনে এই যৌবন অবশ্য দৈহিক রূপগত যৌবন নয়, তাহা মানস যৌবন। এটাই নাটকে বর্ণিত পৌঢ়দের নিরাসক্ত যৌবন। কবিশেখরের কথায় পৌঢ়দেরই যৌবনটি নিরাসক্ত যৌবন। তারা ভোগবতী পার হয়ে আনন্দ লোকের ডাঙা দেখতে পেয়েছে। তারা আর ফল চায় না, ফলতে চায়। জরাতে যে যৌবনকে আমরা হারাই বলে মনে করি, মৃত্যুতে যে জীবনকে আমরা হারাই বলে মনে করি, তা হারানো নয়, তা নতুন করে পাওয়ারই পূর্বাভাস। তাই ফাল্গুনী নাটকের তত্ত্বকথা। এই কথাই বাউলের গানে প্রকাশিত হয়েছে। তোমায় নতুন করে পাবো বলে হারাই ক্ষণে ক্ষণ, ও মোর ভালোবাসার ধন, দেখা দেবে বলে তুমি হও যে অদর্শন, ও মোর ভালোবাসার ধন। ওগো তুমি আমার নও আড়ালের, তুমি আমার চিরকালের, ক্ষণকালের লীলার স্রোতে হও যে নিমগন, ও মোর ভালোবাসার ধন। আমরা বুঝতে পারছি যে এই নাটকটি যে মূল বক্তব্য সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। এবং এই নাটকের যে ব্যাখ্যা, ফাল্গুনী নাটকের যে মূল বক্তব্য, সেটা কবি বলেছেন, আমি কবির কথাটা তুলে ধরছি এখানে। জীবনকে সত্য বলে জানতে গেলে মৃত্যুর মধ্য দিয়েই তার পরিচয় চাই। যে মানুষ ভয় পেয়ে মৃত্যুকে এড়িয়ে জীবনকে আঁকড়ে রয়েছে, জীবনের পরে তার যথার্থ শ্রদ্ধা নেই বলে জীবনকে সে পায়নি, তাই সে জীবনের মধ্যে বাস করেও মৃত্যুর বিভীষিকায় প্রতিদিন মরে। যে লোক নিজে এগিয়ে গিয়ে মৃত্যুকে বন্দি করতে ছুটেছে, সে দেখতে পায় যাকে সে ধরেছে সে মৃত্যুই নয়, সে জীবন। যখন সাহস করে তার সামনে দাঁড়াতে পারিনি, তখন পিছন দিকে তার ছায়াটা দেখি, সেইটে দেখে ডরিয়ে ডরিয়ে মরি। নির্ভয়ে যখন তার সামনে গিয়ে দাঁড়াই, তখন দেখি যে সর্দার জীবনের পথে আমাদের এগিয়ে নিয়ে যায়, সেই সর্দার মৃত্যুর তোরণদ্বারের মধ্যে আমাদের বহন করে নিয়ে যাচ্ছে। ফাল্গুনের গোড়াকার কথাটা হচ্ছে এই যে যুবকেরা বসন্ত উৎসব করতে বেরিয়েছে, কিন্তু এই উৎসব তো শুধু আমোদ করা নয়, এ তো অনায়াসে হবার জো নয়। জরার অবসাদ মৃত্যুর ভয় লঙ্ঘন করে তবে সেই নবজীবনের আনন্দে পৌঁছানো যায়। তাই যুবকেরা বললে, আনবো সেই জরা বুড়োকে বেঁধে, সেই মৃত্যুকে বন্দি করে। মানুষের ইতিহাসে তো এই লীলা, এই বসন্ত উৎসব বারে বারে দেখতে পাই। জরা সমাজকে ঘনিয়ে ধরে, প্রথা অচল হয়ে বসে, পুরাতনের অত্যাচারে নতুন প্রাণকে দলন করে নির্জীব করতে চায়। তখন মানুষ মৃত্যুর মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে, বিপ্লবের ভিতর দিয়ে নববসন্তের উৎসবের আয়োজন করে। সেই আয়োজনই তো ইউরোপে চলছে। সেখানে নতুন যুগের বসন্ত হোলি খেলা আরম্ভ হয়েছে। মানুষের ইতিহাস আপন চিরনবীন অমর মূর্তি প্রকাশ করবে বলে মৃত্যুকে তলব করেছে। মৃত্যুই তার প্রসাধনে নিযুক্ত হয়েছে। তাই ফাল্গুনীতে বাউল বলছে, যুগে যুগে মানুষ লড়াই করছে, আজ বসন্তের হাওয়ার তারই ঢেউ। যারা মরে অমর, বসন্তের কচি পাতায় তারা পত্র পাঠিয়েছে, দিক দিগন্তে তারা রটাচ্ছে, আমরা পথের বিচার করিনি, আমরা পাথের হিসেব রাখিনি, আমরা ছুটে এসেছি, আমরা ফুটে বেরিয়েছি। আমরা যদি ভাবতে বসতুম তাহলে বসন্তের দশা কি হতো? বসন্তের কচি পাতার এই যে পত্র, এ কাদের পত্র? যেসব পাতা ঝরে গিয়েছে তারাই মৃত্যুর মধ্য দিয়ে আপন বাণী পাঠিয়েছে। তারা যদি শাখা আঁকড়ে থাকতে পারত তাহলে জরাই অমর হতো। পুরাতন পুঁথির কাগজে সমস্ত অরণ্য হলদে হয়ে যেত, সেই শুকনো পাতার সরসর শব্দে আকাশ শিউরে উঠত। কিন্তু পুরাতনই মৃত্যুর মধ্য দিয়ে আপন চিরনবীনতা প্রকাশ করে। এই তো বসন্তের উৎসব। তাই বসন্ত বলে, যারা মৃত্যুকে ভয় করে তারা জীবনকে চেনে না, তারা জরাকে বরণ করে জীবন মৃত হয়ে থাকে। প্রাণবান বিশ্বের সঙ্গে তাদের বিচ্ছেদ ঘটে। আবার অন্যত্র কবি রবীন্দ্রনাথ এই নাটকের কথা বলতে গিয়ে বলেছেন, ফাল্গুনীর ভিতরকার কথাটি এতই সহজ যে ঘোটা করে তার অর্থ বোঝাতে সংকোচ হয়। জগৎটার দিকে চেয়ে দেখলে দেখা যায় যে যদিচ তার উপর দিয়ে যুগ যুগ চলে যাচ্ছে, তবু সে জীর্ণ নয়। আকাশের আলো উজ্জ্বল, তার নীলিমা নির্মল, ধরণীর মধ্যে রিক্ততা নেই, শ্যামলতা অম্লান। অথচ খণ্ড খণ্ড করে দেখতে গেলে দেখি ফুল ঝরছে, পাতা শুকোচ্ছে, ডাল মরছে, জরা মৃত্যুর আক্রমণ চারদিকেই দিনরাত চলছে, তবুও বিশ্বের চিরনবীনতা নিঃশেষ হলো না। ফ্যাক্টসের দিকে দেখি জরা মৃত্যু, ট্রুথের দিকে দেখি অক্ষয় জীবন গঠন। শীতের মধ্যে এসে যে মুহূর্তে বনের সমস্ত ঐশ্বর্য দেউলে হলো বলে মনে হলো, সেই মুহূর্তেই বসন্তের অসীম সমারোহ বনে বনে ব্যাপ্ত হয়ে পড়ল। অর্থাৎ শীত শেষ হতে না হতে বসন্তর আগমন ঘটল। জরাকে, মৃত্যুকে ধরে রাখতে গেলেই দেখি সে আপন ছদ্মবেশ ঘুচিয়ে প্রাণের জয় পতাকা উড়িয়ে দাঁড়ায়। পিছন দিক থেকে যেটাকে জরা বলে মনে হয়, সামনের দিক থেকে সেটাকেই দেখি যৌবন। তা যদি না হতো তাহলে অনাদিকালের এই জগৎটা আজ শতজীর্ণ হয়ে পড়ত। এর উপরে যেখানেই পা দিতুম ধসে যেত। বিশ্ব প্রকৃতির মধ্যে প্রতি ফাল্গুনে চিরপুরাতন এই যে চিরনূতন হয়ে জন্মাচ্ছে, মানুষ প্রকৃতির মধ্যেও সে লীলাই চলছে। প্রাণশক্তি মৃত্যুর ভিতর দিয়ে আপনাকে বারে বারে নতুন করে উপলব্ধি করছে। যা চিরকালই আছে তাকে কালে কালে হারিয়ে হারিয়ে না যদি পাওয়া যায় তবে তার উপলব্ধিই থাকে না। ফাল্গুনীর যুবক দল প্রাণের উদ্দাম বেগে প্রাণকে নিঃশেষ করে প্রাণকে অধিক করে পাচ্ছে। সর্দার বলছে, ভয় নেই, বুড়োকে আমি বিশ্বাসই করি নে। আচ্ছা দেখো, যদি তাকে ধরতে পারিস তো ধর। প্রাণের প্রতি গভীর বিশ্বাসের জোরে চন্দ্রহাস মৃত্যুর গুহার মধ্যে প্রবেশ করে সেই প্রাণকেই নতুন করে চিরন্তন করে দেখতে পেলে। যুবকের দল বুঝতে পারলে জীবনকে, যৌবনকে বারে বারে হারাতে হবে, নইলে ফিরে পাওয়ার উৎসব হতে পারবে না। শীত না থাকলে ফাল্গুনের মহোৎসবের মহাসমারোহ তো মারাই যেত, শীত না থাকলে তো ফাল্গুনের বসন্তই আসতো না। আজকের আমি এই নাটকের কাহিনীটা আলোচনা করলাম। এরপরে আমি ধাপে ধাপে এই নাটকের গঠনরীতি আলোচনা করব। গঠনরীতিতে যে সূচনা দৃশ্য রয়েছে, তারপরে আরও কতগুলো দৃশ্য রয়েছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দৃশ্য রয়েছে, সেইভাবে আমি এর গঠনরীতি আলোচনা করব। তারপরে আমরা এই নাটকের চরিত্র নিয়ে আলোচনা করব এবং রূপক সাংকেতিক নাটক হিসেবে এই নাটকের সার্থকতা কোথায় সেই বিষয়গুলো কিন্তু আলোচনা করব। আপনারা এই আলোচনাগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং রবীন্দ্রনাথের আরও অনেক সাহিত্য নিয়ে আমি আলোচনা করেছি। আপনারা রবীন্দ্র সাহিত্যের যে প্লেলিস্ট রয়েছে, ইউজি পিজির যে প্লেলিস্ট রয়েছে, সেই প্লেলিস্টে কিন্তু আপনারা এই আলোচনাগুলো পেয়ে যাবেন।